গুলশান বনানী সহ ঢাকায় সাতটি বাড়ি, চট্টগ্রামে একটি পোশাক কারখানা আর কক্সবাজারে আছে একটি বিলাসবহুল আবাসিক হোটেল। এসবেরই এক এবং একমাত্র উত্তরাধিকারী সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য পাত্র প্রয়োজন। বিশেষ দ্রষ্টব্য, পাত্রকে প্রতিষ্ঠিত করা হবে। এ ধরনের বিজ্ঞাপন দেখে যারা লোভের গোঁফে তেল দেন, আজকের পর্বটি বিশেষ করে তাদের জন্য। আশা করি এক ঘন্টা বাদে গাছের কাঁঠাল গাছেই থাকবে আর বন্ধ হবে গোঁফে তেল দেয়া। জীবন জীবিকার হ্যাঁচকা টানে এই মানুষগুলোর বেশিরভাগই গ্রামের শেকড় ছিঁড়ে শহুরে হয়েছে। চোখে মুখে প্রতিষ্ঠিত হবার স্বপ্ন নিয়ে ঘুরছে এগলি ওগলি। কিন্তু এই শহরে টাকা ওড়ে এ কথা যেমন ঠিক, আবার চাকরি যে সোনার হরিণ তাও ভুল নয়। সেখানে চট জলদি বড়লোক হবার স্বপ্ন দুঃস্বপ্ন বৈকি আর কিছুই নয়। যেহেতু প্রতিদিনই দেশে কর্মহীন শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে বিশেষ ধরনের খবরের কাগজের কাটতি। সেই কাগজগুলোতে মুখ গুঁজে চাকরি খুঁজছে বেকাররা। কিন্তু খবরের কাগজে শুধু চাকরির বিজ্ঞাপনই থাকে না, আরও থাকে বাড়ি ভাড়া, ছাত্র পড়ানো এবং পাত্র চাই বিজ্ঞাপন। এরকম একটি খবরের কাগজে অনুসন্ধানী চোখ বুলাতে বুলাতে একটি বিজ্ঞাপনে চোখ আটকায়, যা শিরোনাম পাত্র চাই। সেখানে দেয়া ফোন নম্বরে কল করা, তারপর কথা হলো বিজ্ঞাপনদাতার সঙ্গে।
কানাডার সিটিজেন, তো মেয়ে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো টাকা পয়সা আমাদের দেন, খরচ করেন, কাজ হবে।
আচ্ছা, মেয়ে কিরকম এবার ভাই, দেখতে সুন্দরই হবে তো?
অভিযোগ, হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট।
না, আমি তো টাকা তো ভাই দুই হাজার তো একটু বেশি হয়ে যায় ফার্স্টেই,
তা কত টাকা আছে?
আর কি বুঝেন তো ভাই, বেকার মানুষ। পাঁচশো বা পাঁচশো বা এরকম নিয়ে আসলে হবে না?
কত টাকা আছে?
পাঁচশো বা
তাহলে এখন এখন সাতশো টাকা পাঠাতে পারবেন আমার কাছে? জি স্যার,
ভাই কালকে আমি যান, কালকে সত্যি টাকা দেবো।
স্যার ফকিন্নি হচ্ছে কি ফকিন্নি ফকিন্নির বাচ্চারা এসব পারে নাকি রে?
গাল ভরা গালাগালি খেয়ে টিম আন্ডার কাভার একের পর এক নাম্বারে ফোন করতেই থাকে। অনেক নম্বর বন্ধ, কেউ ফোন ধরছে না, আবার কেউ ধরে কথা বলে না।
Sorry, the number you dialed is currently unreachable.
এরকম বেশ কিছুক্ষণ মিসফায়ারের পর গুলি লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়, অর্থাৎ জায়গা মতো ফোন পৌঁছায়।
বয়স কত আপনার?
আমার বয়স আঠাইশ বছর হইছে।
লেখাপড়া কতটুকু?
লেখাপড়া হচ্ছে কি আমার ইন্টার পাস।
চারটে পাঁচটার দিকে আসেন।
চারটা পাঁচটার দিকে কোথায় আসবো?
ফকিরাপুল,
ফকিরাপুল কোন জায়গায়? ফকিরাপুল আমার ডিউটি।
ফকিরাপুল ওই যে কাঁচা বাজার আইসা ফোন দিলে হবে।
বাজারের সামনে আমার অফিস।
দেখা করতে হলে যেতে হবে ফকিরাপুল। প্রয়োজনীয় কাগজপত্র আর প্রাথমিক ফি বাবদ লাগবে সতেরোশো টাকা।
ছবি নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড আর অফিসিয়াল ফি সতেরোশো টাকা।
ও অফিসিয়াল ফি কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা, আমি মেয়েকে দেখতে পারবো আজকে?
হ্যাঁ পারবেন।
যাক যাক আলহামদুলিল্লাহ। মেয়ে কিন্তু ভাই সুন্দর হইতে, কারণ বুঝেন না, ফ্যামিলি নিজের একা বিয়ে করতে চাচ্ছি,
ফোনালাপ শেষে ফকিরাপুলের উদ্দেশ্যে টিম আন্ডারকভার। কাছাকাছি পৌঁছে ফোন দেয়া হলে থাকতে বলা হয় ফকিরাপুল কাঁচা বাজার গলিতে। অনুসন্ধানী সাংবাদিকতার প্রথম শর্ত হল মাছির মতো চারদিকে চোখ থাকতে হয়। শর্ত মতো টিম আন্ডারকভারের সেই চোখ আছে, তাতেই ধরা পড়ে আমাদের ফলো করা হচ্ছে। যিনি করছেন তার পরনে জিন্স প্যান্ট আর ফুল হাতা গেঞ্জি। বুঝেও না বোঝার ভান করে আবারও সেই মাধ্যমকে ফোন দেওয়া। তার কথা মতো একটু সামনে গিয়ে একটি চায়ের দোকানে দেখা হয় কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে। আলাপে জানা যায় তার নাম জসিম।
কিন্তু আগে একটা বিয়ে হয়েছিল, বুঝছেন?
কোনো সমস্যা নেই।
অনেক বাচ্চা কাচ্চা নাই, মেয়ে কিন্তু খুব ভালো, ভদ্র নম্র, সব থেকে ভালো আছে।
হ্যাঁ
আপনার আর্থিক অবস্থা সবই ভালো আছে, বুঝছেন?
হুম।
ওইদিকে আপনি ওনাদের সংসারই থাইকে ওনাদের ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেন, ভালো একটা এস্টাবলিশ হতে পারবেন।
কথা কম টাকা বেশি, এটাই এই জগতের নিয়ম। তাই কথা একটু এগুতেই জসিম সাহেব টাকা চায় সতেরোশো। বাহানা মেয়ে দেখা বাবদ দিতে হবে।
যদি এরিয়া ম্যানেজার ফোন দেয়, আমার তো আরে কাপি মেরে যদি বুঝাই তারি সন্ধ্যা তো ওই হই
হ্যাঁ, আমাদের ইয়ে আছে তো, নিয়ম আছে তো।
নিয়ম তো আমি তো বুঝি। ধরেন ওই যদি ফোন দেয় আর যদি করতে পারি তাহলে তো টাকা আছে দিয়ে দিব, সমস্যা নেই,
হ্যাঁ, সদস্য ফিটা তো দিতেই
দিমু তো।
তো একই। হ্যাঁ, আরে বাকিটা সন্ধ্যা পর দিয়ে দেবো।
ওইটা মনে হয় এটা কোনো বিষয় না।
এক হাজার টাকায় আপাতত জসিম সাহেবের মুখ বন্ধ হয়। এরপরের পর্ব পাত্রী দেখা। এবার টুইন টাওয়ারে গিয়ে সোজা ফুড কোর্টে। সেখানে গিয়ে দেখা যায় একজন পর্দানসীন মহিলা। সালাম বিনিময় শেষে কথা শুরু হয় তার সাথে।
ঢাকাতেই থাকেন?
ঢাকা দিয়ে থাকি, হ্যাঁ নাখালপাড়া।
কোথায়? আর এমনি দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর, কিন্তু যাওয়া খুব কম, ঢাকাতেই।
এখন আপনি বলবো না কি বলবো? তুমি বলবো। আর আজকে রাতটা যায়, কালকে থেকে বলবো। কি স্বর্ণের কথা যেন কি বলছিলেন?
বলো কতটুকু লাগবে?
কতটুকু লাগবে সেটা না, মানে ওখান থেকে কি চেন কিনবেন জুয়েলার্সের থেকে? চেনের থেকে ঝুমকা দিলে ভালো হয় না?
ঝুমকা, ঝুমকা পছন্দ করো?
ঝুমকা আমার খুব পছন্দ।
লিপস্টিক খয়েরি পছন্দ, হালকা গোলাপি। ফোন নাম্বার তো নিছো, অবশ্যই ফোন দিবা। আর কালকে কেনাকাটা হইলে আমি ওই শাড়ি যেগুলো কেনা লাগে ওগুলো টাকা তুমি পাঠাই দিও, ওইটা আমি কিনে নিব। আর গহনাটা তুমি কিনে দিও।
কিছুক্ষণ পরই কথা বিজ্ঞাপন প্রসঙ্গে গড়ায়। জানতে চাওয়া হয় তার সম্পদের সত্যতা সম্পর্কে।
ছোট থেকে থাকেন
হ্যাঁ, স্থানীয় মালিবাগে নিজস্ব বাড়ি, সাততলা।
আপনাদের?
হ্যাঁ। কি কি আছে ঢাকাতে? বাড়ি আছে, গাড়ি আছে।
টুকটাক কথাবার্তা আর বেশি বেশি খাওয়া দাওয়া চলতে থাকে। এক ফাঁকে বিয়েতে মেয়ের মত আছে কি না জানতে চাওয়া, মতের বিষয়ে পরে মন্তব্য করার কথা জানিয়ে আসে টাকা পয়সা প্রসঙ্গ।
যে আমার বউ হবে তার জিনিসপত্র যা কিছু আমি আমার পছন্দ মতন কিনবো।
কিছু কেনাকাটা আমার হাতে ছেড়ে দাও, শুধু তুমি বাজেটটা যতটুকু হয় এতটুকু আমাকে দিয়ে দাও, প্রয়োজনে টাকা ভরে আমি আমারটা কিনে নিব। আর তোমারটা তুমি খালি গহনাটা তোমার পছন্দ মতো তুমি কিনবে।
ওর কাবিনের শ্বশুর বাড়ির টাকা শালা শালি তো আছে, ওরই টাকা পয়সা নিলে আমি তোমার বিয়ার সময় দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম। এখন তুমি হিসাব করো যে টোটালে কতটুকু দিতে পারবা।
যদি কাবিন করি কয় লাখ টাকার করবা?
পাঁচ,
পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা করে হইলেও কম করে হইলেও কাজিরে কাজিরে দশ হাজার টাকা দিতে হইব।
দশ হাজার।
আর ধরে নাও এবারে যে পনেরো হাজার টাকা দিলাম খুশি হয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আবার উসুল আছে,
উসুল তো অবশ্যই, ওই যে কেনাকাটাটাই তো উসুল দিয়ে দিব।
হ্যাঁ উসুল তোমার হাতে কত দিতে হইব পাঁচ লাখ টাকায়?
তোমার ইচ্ছা, তুমি যা দাও, যা দিবা আমি তাই মাইনা নিব।
পঞ্চাশ হাজার, পাঁচ লাখে পঞ্চাশ হাজার টাকা দিলে না।
হ্যাঁ,
কথাবার্তা আর খাওয়া দাওয়া শেষে মিডলম্যান জসিম মেয়েকে কিছু টাকা দিতে বলে, কিন্তু টাকা তো আর গাছে ধরে না, তাই ভুজং ভাজং বুঝিয়ে পাত্রীকে নিয়ে বাইরে বের হওয়া। তারপর তার কাছে বিয়ের সময় জানতে চাওয়া, উত্তর ফোনে জানানো হবে বলে পাত্রীর প্রস্থান।
কালকে কোন সময় আসুন সেটা আগে কও।
রাতে আমি কথা বলি আম্মার সাথে।
পাত্রী যাবার পর শুরু হয় জসিমের শ্যালক টাইপের আবদার।
দুটা গেঞ্জি, গেঞ্জি আমার জন্য।
তার জন্য কি সাইজ আপনার?
আমার হইলো আপনার কাছে সাইজ হইলে মানে ওই যে এম সাইজ দিলে হবে।
আমার কাছে সাইজ ফুল হাতা না হাফ হাতা?
হ্যাঁ মিডিয়াম, মিডিয়াম মিডিয়াম ফুলাতা।
মিডিয়াম। প্যান
আর প্যান্ট দুইটা হলো তেত্রিশ চৌত্রিশ। হ্যাঁ ঠিক আছে।
তেত্রিশ চৌত্রিশ সাইজ।
হুম, আর পয়সা পাতি কিছু দেবেন না, এটা খাওয়া লাগবে।
আর কিছু? দশ হাজার কাজির কোট,
হুম
পাঁচ হাজার কাজিরের ফি।
হুম হুম
আচ্ছা আপনার দিলাম দশ, পঁচিশ। উসুল দিতে হবে কত?
কুশল পাঁচ লাখ কামি না হলে কোন এক লাখ বা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ আর পঁচিশ কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা কালকে আমি সোজাসুজি কাজির অফিসে আইসা দিয়ে দিব আগেই।
কেবল বিয়ের গোলাপ গাছ লাগানো হয়েছে, সেই গাছে ফুল ফুটতে এখনো ঢের বাকি। এই ফাঁকে আমরা দেখাবো নামি কোম্পানির নাম ভাঙিয়ে কিভাবে বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করা হচ্ছে সাধারণ মানুষদের সঙ্গে। এই বিজ্ঞাপনটিতে একটু মনোযোগী চোখ রাখুন। জিপি থ্রি জি নেটওয়ার্কে চাকুরি, ভালো বেতন, সুযোগ সুবিধাও কম নয়। যে কোনো বেকার তরুণ তরুণী বিজ্ঞাপন দেখে আকৃষ্ট হবেন।
টিম আন্ডারকভারের পাবলিক নাম্বারে আসা একটি ফোনের সূত্র ধরে গন্তব্য নবাবগঞ্জ। পত্রিকায় জিপি থ্রি জি নেটওয়ার্কের চটকদার বিজ্ঞাপন দেখে আকৃষ্ট হয়েছিলেন এই তরুণী। যদিও সামাজিক মর্যাদার কথা ভেবে তাকে আমরা অস্পষ্ট রেখেছি, কিন্তু তিনি কিভাবে প্রতারিত হয়েছেন সে ঘটনা তার মুখে আমরা আগে শুনব।
বলে আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন, চাকরি যদি হয়, আপনি কিন্তু কিছু টাকা পয়সা নিয়ে আসেন, চার পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, লাগতে পারে। যে ঠিকানা দিছিল সে ঠিকানা অনুযায়ী আমি ওই নতুন বাজার যেয়ে দাঁড়াই। দাঁড়ানোর পরে আমাকে বললো জামি মসজিদের ওইখানে। তো আমি গেছি, যাওয়ার পর একটা লোক আমাকে আগায় নিয়ে আসলো। আসার পরে আমি অফিসে গেলাম, আমাকে বললো যে হ্যাঁ টাকা দেন, একটা ফর্ম দিল, পূরণ করলাম। পূরণ করার পরে বললো যে পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঁচশো টাকা আর এমনি সাড়ে তিন হাজার টাকা আপনাকে দিতে হবে। বেতন হয়েছে চার চব্বিশ হাজার নয়শো টাকা। আরও ফ্যাসিলিটি পাবেন, ল্যাপটপ পাবেন, মোবাইল পাবেন, এরকম টিএ ডিএ এরকম পাবেন। পাওয়ার পর আপনি জয়েন করতে পারবেন। বাহাত্তর ঘন্টা পর আপনাকে জানানো হবে ইমেলে। পরে বাহাত্তর ঘন্টা পরে আমি ফোন করলাম। ফোন করার পরে বলতেছে যে বাহাত্তর ঘন্টা পরে না, আপনি পনেরো তারিখে পরে জানান, পনেরো তারিখ পরে আপনাকে জানানো হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। তো আমি পনেরো তারিখে ওরাই আমাকে ফোন করলো, বললো আপনি চাকরি হয়ে গেছে, আপনাকে কালকে দুপুর দুইটা আমার বস ফোন করবে, ফোন করে আর কি আপনাকে কাগজপত্র দেওয়া হবে। পরে এরা বিকালে ফোন করে বলতেছে যে আরও সাত হাজার টাকা দিতে হবে। তো বসের সাথে কথা বলে বললো যে না পাঁচ হাজার টাকা দিতেই হবে আপনাকে। আমি বলছি আমি পাঁচ হাজার টাকাও দিব না। বলে আবার বসের সাথে কথা বলে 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 আর তিন হাজার টাকা অন্তত দেন। আমি বলছি না তিন হাজারও দিতে পারবো না। পরে বললো যে ঠিক আছে আপনি বিকাশ নাম্বার দিন, আপনি টাকা আপনি ফেরত নিন। তো আমি বিকাশ নাম্বার দিলাম, টাকা ফেরত দেওয়ার কথা তো দিল না। পরের দিন আমি ফোন করছি, ভাই আমার টাকাটা ফেরত দিবেন না। সে আমাকে উল্টা গালি গালাজ, আমাকে মানে রেপ করবে, ওখান থেকে রেপ করে রাইখে দেয় নাই, উল্টা পাল্টা কথা বললো। বলার পরে বলতেছে যে টাকা নিতে আসবি আয় অফিসে।
শুধু টাকা নিয়েই তারা ক্ষান্ত হয়নি, পরবর্তীকালে যখন টাকা ফেরত চাওয়া হয় তখন শুনতে হয় ধর্ষণ সহ নানা লাঞ্ছনার হুমকি।
কি ব্যাপার, আপনি আমার টাকা ফেরত দিবেন না?
অফিসে আসেন, সমস্যা কি?
আমি অফিসে যাবো কেন? আপনি আমার টাকা নিয়েছেন, চেক দিয়ে দিয়েছেন, বলছেন আপনি
আপনি এবার আসলে দুই ঠ্যাং আলোক করে আপনার ধরে চাকরির দরকার নেই। আপনি প্রতিদিন রাত্রে নাইট করবেন আমার সাথে, প্রতি নাইটে পাঁচ হাজার টাকা করে দিব। তুমি কাজ করবা আমাদের সঙ্গে, তুমি কাজ করবা।
তোর মুখে কিরা পড়বো, তোর মুখে কিরা পড়বো।
পত্রিকায় চটকদার বিজ্ঞাপন দেখে যারা লোভী গোফে তেল মাখেন তারা কি তাদের ভুল বুঝতে পেরেছেন? আশা করি পেরেছেন। আর যারা এখনো পারেননি তাদের জন্য বাকি তথ্য প্রমাণ নিয়ে ফিরব বিরতির ক্ষণিক বিরহ শেষে। ক্ষণিক বিরহ শেষে আবারও মালা গাঁথব অনুসন্ধানী গল্পের। আমরাও চাকরি করতে চাই সে জিপি থ্রি জি নেটওয়ার্কে। দেখি লোক ঠকানো আর নারী লাঞ্ছনাকারীরা এখনো সরব কিনা। বিজ্ঞাপনে দেয়া zero one double seven double six seven eight one zero nine এই নম্বরে ফোন দিয়ে প্রাথমিক যোগাযোগ শুরু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
এই চাকরির খবর, এই যে জিপি টাওয়ারে নিয়োগ।
কোথা থেকে বলছেন?
আমি সদরঘাট থেকে বলতেছি, কালীগঞ্জ। ভাই আমি তো পরশু দিন চলে যাব, তো কালকে যদি ভাই যদি আপনাদের চাকরির মেয়াদ থাকে তো আমি আপনাদের সাথে একটু আমার চাকরির ব্যাপারে কথা বলতাম।
হ্যাঁ, সেটা কালকে যদি খালি থাকে জানা হবে।
কিছুদিন পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আবারও ফোন। তখন তারা একটি ইমেল করতে বলে। মেইলের পর আবারও ফোন। তখন অপর প্রান্ত জানায় চাকুরি পেতে হলে তিন হাজার টাকা ফি আর পুলিশ ভেরিফিকেশনের জন্য আরো পাঁচশো টাকা দিতে হবে।
জি স্যার।
বলছি ওয়ালেট অফিসার করবা?
জি স্যার।
বলছি ডিউটি নটা থেকে পাঁচটা করতে পারবা?
নয়টা থেকে পাঁচটা, হ্যাঁ স্যার পারবো।
অ্যাকাউন্ট নাম্বার লেখেন, একটা নাম্বার লেখেন,
একটা number
zero one seven eight four eight
zero one seven eight four eight
double seven
double seven
nine four
nine four
five.
five.
হ্যাঁ, ওটা বিকাশ পার্সোনাল। আপনার ইউনিফর্মের জন্য তিন হাজার, পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঁচশো, ঠিক আছে?
তিন হাজার টাকা হচ্ছে যে আমার ফরম, ও আগে টাকা দিতে হবে স্যার।
বুঝতে পারছেন? জি,
স্যার আমার ইন্টারভিউ হবে না স্যার? তাহলে চাকরি
ইন্টারভিউ হবে না, বাহাত্তর ঘন্টার মধ্যে ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন রিপোর্ট আসার পর অ্যাপয়েন্টমেন্ট এটা দেওয়া হবে, তারপর জয়েনিং। ওটা পাঁচ তারিখ, পাঁচ তারিখে।
ও পাঁচ তারিখ আমারই হবে।
এর কয়েকদিন পরে মার্চ মাসের তিন তারিখ আবারও ফোন করা হয়। তখন দেখা যায় নাম্বারটি বন্ধ।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
তখন উপায়ন্ত না দেখে প্রতারিত সেই নারীর কাছ থেকে ঠিকানা নিয়ে অফিসের খোঁজ। খুঁজতে খুঁজতে অফিসের দেখা মেলে, কিন্তু সেখানে আর নেই সেই প্রতিষ্ঠান। জিপি থ্রি জি অফিস কিভাবে বদলে গেল জানতে বাড়ির সিকিউরিটি গার্ডের সাথে কথা বলা। জানা যায় দিন কতক আগেই তারা উঠে গেছে, কিন্তু যাবার আগে প্রতারিত সে নারীর মতো আরো হাজারখানেক লোকের স্বপ্ন চুরি করে নিয়ে গেছে তারা।
মাঝে মাঝে খোলে, মাঝে মাঝে খোলে না,
মাঝে মাঝে খোলা আর কি, অল টাইম এটা খোলা থাকে না।
সবসময় খোলা রাখে না, বুঝছেন? কোনো সময় খোলা থাকে, কোনো সময় বন্ধ থাকে, এটা কোনো সিকিউরিটি নেই।
মেঘে মেঘে অনেক বেলা হলো, সময়ও গেল। এই ফাঁকে গোলাপ গাছে ফুল ফুটেছে। চলুন সে বিয়ের গোলাপ ফুল দিয়ে মালা গাঁথাগাঁথি শুরু করি। প্রথম সাক্ষাতের পর পাত্রপাত্রীর ভাব খুব জমেছে। রাত বিরাতে মধুমাখা আলাপনে ওয়েটিং থাকে দুজনেরই ফোন নম্বর।
আচ্ছা তোমার আমার কি সত্যি পছন্দ হয়েছে?
কেন, আমি কি মিথ্যা কথা বলে আসছি?
যাক আলহামদুলিল্লাহ।
কতটা ভালোবাসবা বলো তো?
এখন তো বলে বোঝাতে পারবো না, প্র্যাকটিক্যালে দেখাইলে না বুঝাইতে পারতাম।
হুম, সেটাই।
তোমার আব্বার যে যে লবণের ফ্যাক্টরি ওইটা কত বড়?
অনেক বড়।
তোমাদের এই যে সাততলা যে বাড়িটা আছে ওইটা কার নামে?
আমার।
ও, তা তো আমার বউ সব। আচ্ছা, ওই যে তোমাদের যে হোটেল আছে, হোটেলে আমরা হানিমুন করতে পারবো না?
এদিকে দালাল জসিমও বেশ রসিক সেজে খোঁটা দেয়।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি ভাই ভুলে গেলেন?
না ভাই, আমি এই যে অফিসে, এই যে এখন এই যে ই করতেছি।
আমাকে ম্যাডামের ভাই আবার ভুলে গেলাম নাকি আবার?
আরে না, কালকে তো আপার সাথে অনেক, আপনাদের আপার সাথে অনেক কথা হলো।
কটার দিকে আসতেছেন আপনি?
আমি আমি তো মনে করেন চাচ্ছি যে দুটার মধ্যে চলে আসতে। সব গুছিয়ে রাখবেন, মনে করেন আমি যাব তাড়াতাড়ি যেন বিয়ে করে, আমরা বিয়ে করার পরে সাথে সাথে হানিমুনের উদ্দেশ্যে দূরে কোথাও যাইতে পারি, বুঝেন নাই?
হানিমুন হানিমুনে ছুটি পাইবেন এখন?
আরে এই এত বড় লোকের মেয়ের বিয়ে করলে আবার চাকরি বাকরি করতে হয় নাকি?
শুধু ফোনে প্রেমের আলাপই করে না পাত্রী, আসে খরচ খরচার বিষয়, কারণ টাকাই তাদের মূল লক্ষ্য।
টাকা কি তোমাকে আগে দিয়ে দিব নাকি বিয়ের পরে কবুল করার পরে দিব?
না, এখনই, আগে। হ্যাঁ,
তোমরা কোটিপতি, তোমার বোন থাকে কানাডা, তোমাদের কি আর টাকার অভাব?
টাকা সব মিলা কত আছে সেটা বলো।
আমার টোটাল ব্যাংকে আছে আটাত্তর হাজার টাকা।
তাহলে ব্যাংকে তুমি এক হাজার টাকা রাইখা বাকি টাকা উঠাইও।
ব্যাংকে এক হাজার টাকা রাখবো?
বাকি টাকাটা তুমি উঠাইও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি বাকি টাকাটা উঠে আমি সুন্দর মতো করে চলে আসবো।
তবে আমারে তুমি ছাইড়া দিবা না তো?
আর এগুলো কি কথা বলেন পাগলের মতো।
কথাবার্তার পর আসে সেই কাঙ্ক্ষিত দিন, মানে বিয়ের দিন।
এখন কি রওনা দিচ্ছেন?
হ্যাঁ, এই যে জিনিসপত্র সব গুছাইতেছি। তোমার কি অবস্থা?
আমার অবস্থা খুব ভালো।
কাজী এগুলি সবকিছু ঠিক হয়েছে নাকি?
ওগুলো সবকিছু ওকে করবো ভাই। পাইবে নাকি এগুলো কি ধরনের কথা? আমি আসতেছি না, আমি বললাম না আমি রেডি হইতেছি, সাজতেছি।
ও, স্বাস্থ্য বিউটি পার্লারে গেছো?
হ্যাঁ, বিউটি পার্লারে গেছি।
ও হ্যালো, আসসালামু আলাইকুম জসিম ভাই। কি কোথায় বিয়েটা হবে কই?
আর ভাই আছে কাজীর অফিসে। হ্যাঁ
আপনার জন্য দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট কিনছি, আর ওই যে আপনি যে দশ হাজার টাকা চাইলেন না, ওইটা আমি সাইড করে আপনাকে আস্তে করে দিয়ে দিব।
হ্যাঁ।
যাদের বিরুদ্ধে লড়াইয়ে নামছে টিম আন্ডারকভার, তারা খুবই সংঘবদ্ধ, তাই আমরাও শক্ত দলই সাজাই। কথা মতো ফকিরাপুলে ছদ্মবেশী টিম আন্ডারকভার দেখা দালালের সাথে। এরপর রিকশা যোগে পাত্রীর সাথে দেখা করতে কর্ণফুলী মার্কেটের দিকে। পথের মধ্যেই টাকার কথা জানতে চায় দালাল। আগেই বলেছি তাদের মূল লক্ষ্য কিন্তু টাকা।
এই অনুযায়ী আর কি হইব,
কাবিন কাবিন কাবিনের কাগজ হবে এটা।
এর অনুযায়ী
হ্যাঁ, আমারও যেটা দিবেন, এটা কি ম্যাডামের সামনে দিবেন না আলাদা দিবেন?
এটা
জ্যাম এড়াতে বেশ আগেই রিকশা থেকে নেমে হাঁটা শুরু। হাঁটছি আর মুরগি সাজার অভিনয় করছি। পেছনে অনুসরণ করছে আন্ডারকাভারের ব্যাকআপ টিম। গপসপ করতে করতে দালাল জসিম ও টিম আন্ডারকাভারের বিবাহযোগ্য পাত্র পৌঁছে যায় কর্ণফুলী মার্কেটে। চলন্ত সিঁড়ি বেয়ে চতুর্থ তলায়, তারপর পাত্রীর জন্য অপেক্ষা। কিছুক্ষণ পর মুখে ছলনার হাসি নিয়ে পাত্রী হাজির। বসতেই দালালের কাছ থেকে প্রস্তাব আসে টাকা পয়সা আছে কিনা।
কত? হ্যাঁ, দশ দশ হাজার।
দালালকে একপাশে সরিয়ে এরপর শুরু হয় মিয়া বিবির কথোপকথন।
আচ্ছা, আমি একটু অন্য কথা কই,
কার লাগে?
একটু একটু কথা কই। হ্যাঁ, কারণ আমরা তো বিয়ে শাদী করবো, একটু কথাবার্তা কই। কি করতেছি,
কোর্টের কাগজ এটা, তোমার আমার কাবিন নামা।
আমাকে সাইন লাগবো না?
সাইন তো হ্যাঁ, কাগজ কাগজ আগে আগে করাই নিয়ে আইবো, পরে দুজনে বৈশা সাইন করবো।
করাই আনার পরে সাইন লাগবে, দোনো জনের সাইন লাগবে।
অন আগে করাই নিয়ে হোক, লটারি পাবলিক হবো, ম্যাজিস্ট্রেটের সিগনেচার হবো, তারপর।
আমি একটু কথা কই, বলি
আমি গেলে দেরি হবে না আবার, করাইলে
বেশি না,
আর আগে আগে দশ হাজার টাকা দিয়ে বিদায় করো, পরে কথা কইতাছি।
পাত্রীর সাথে কথা বলার শেষে দালালের গতিবিধির ওপর নজরদারি বাড়ানো হয়। তার ভাবগতি খুব একটা সুবিধার মনে হল না, তাই তাকে পাত্রীর কাছ থেকে আনা হলো টাকার লোভ দেখিয়ে। তখন দালাল ফোন আসছে এমন ভাব ধরে পালানোর ফন্দি করতে থাকে। ঠিক সে সময় তাকে খপ করে ধরে ফেলা।
মাথায় ধরো। আর ওই মহিলা কোনো মারামারি নাই, কোনো মারামারি নাই, মাথায় ধরো। উপরে ওঠো, উপরে ওঠো। উনি আপনার কি হয়?
কে?
উনি
কিছু না, কিছু না, না
হুম কিছু হয় না? আপনার কি হয়?
কিছু না। কেন?
কিছু হয় না।
না,
না হইলে আসমান তুই আসি।
আশ্চর্য কথা, কিচ্ছু হবে না ওনার সাথে, এমনি আমার পরিচয়।
ধরা খেয়ে দালাল গড়গড় করে সব বলে দিতে থাকে। সেটা শুনতে জড়ো হয় উৎসুক দোকানদার ও জনতা।
তিনটা বিজ্ঞাপন দিচ্ছি, হয় না, একটা হয় না এখন পর্যন্ত। এটা ভুল হয়ে গেছে ভাই।
এই নিয়ে কয়বার আপনার সত্যিকার অর্থ বলেন?
না, আর আর আগে কখনো করিনি।
আপনি যদি না বলতে চান ভাই, আপনাকে রেখে ওনাদের মধ্যে আমি চলে যাব, পুলিশকে ফোন দিব, এরপরে আপনি গণধোলাই যদি খেতে চান সেটা খাবেন, কোনো সমস্যা নেই।
ভাই এর আগে এরকম মহিলা চক্র নিয়ে এসে আসছে, তার সাথে সিঙ্গেল মহিলা ছিল, বোরকা পরা চিকুন চাকুন। উনার হাজবেন্ড এবং উনার পোলা এসা ইনার এইখানে ফালায় মারছে লিফটের কোনায়।
তখনই গণমাধ্যমের রিমান্ডে দালাল জসিম।
সাততলা বাড়ি মালিবাগে, হ্যাঁ, লবণের ফ্যাক্টরি, কক্সবাজারে হোটেল,
ওনার তো হাজব্যান্ড নাই, ওনাকে দেওয়ার জন্য কথা হয়েছিল।
কিন্তু উনি কি সেই? বলেন আপনি, ওনার মালিবাগের সাততলা বাড়ি আছে,
না, ওনার বাড়ি নেই,
লবণের ফ্যাক্টরি আছে, কক্সবাজারে হোটেল আছে?
নাই।
আপনার বিজ্ঞাপনে কি ছিল?
দালালের পর এবার পাত্রীকে জিজ্ঞাসাবাদ।
আমার অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, যেটার জন্য উনি আমাকে বলছে আর সেটার জন্যই আমি আসা।
বলেছেন না যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আছে, তারপর দুই হাজার টাকা রেখে আপনার বাকি টাকা নিয়ে আসেন।
হ্যাঁ, এটা আমি বলছি। হ্যাঁ, আমি এটা বলছি।
কিন্তু আপনার কি একবার মনে হয় না আপনি প্রতারণা করছেন?
হ্যাঁ, আমার মনে হয়েছে যে এটা তো ভুল বা এটা তো মিথ্যা বা এটা তো অন্যায় হইতেছে।
তারপরে তো এখানে আপনি আসলেন,
তারপর আমার না, আমার এখানে আসাটা ইচ্ছা না, সত্যি কথা বলতে আমার কিন্তু ইচ্ছা না, কিন্তু এটা আমার জোরে আসা হয়েছে, আমার মন ছিল না এখানে আসার জন্য।
কিছুক্ষণের মধ্যেই ভয় পেয়ে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে প্রতারক পাত্রী।
তাহলে আমরা পুলিশের কাছে আপনাদেরকে দিয়ে দিই, সেখান থেকে আপনারা নিয়ে চলে যান।
না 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 ভাই, আমি ভাই না,
আপনারা সত্য কথা বলেন। হ্যাঁ, আপনারা সত্য কথাটা বলেন।
বিরাট বড় ভুল হয়ে গেছে। আমি আপনাদের কাছে সবার কাছে মানে মাপ চাই ভাই।
কিছুক্ষণের মধ্যেই কোলে শিশু নিয়ে ঘটনাস্থলে উপস্থিত পাত্রীর মা।
তুমি এখানে কেন? আমার কথা হইছে এইটা। হুম? উনি যদি উনি এগুলো কি করছে না করছে, তুমি তোমার তুমি তুমি এখানে আসবা কেন?
গল্পটা বলেন চালিয়ে যান স্যার।
এরই মধ্যে উৎসুক দোকানদার আর জনতার চাপাচাপিতে রমনা থানায় ফোন দেওয়া। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত রমনা থানার পুলিশ।
বিষয়টা হলো কি, এরা হলো যে বিভিন্ন ম্যারেজ মিডিয়ায় যে ই দেয় না, মানে পত্রিকা দেয় না, পাত্রি চাই পাত্র চাই, এরা হলো সেই মানে চক্রের লোক।
তারপর প্রতারকদের আটক করে নিয়ে যায় রমনা থানায়। বুদ্ধিমানরা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন প্রতারণা কি, কাহাকে বলে এবং কত প্রকার। আপনাদের জানার ভান্ডারকে আরো একটু সমৃদ্ধ করতে বলি, এই রাজধানীতে প্রতিদিন একশো জনের শতকরা তেইশ জন মানুষ এভাবেই কারো না কারো দ্বারা প্রতারিত হচ্ছে। তাই নিজে প্রতারিত হবার আগে সাবধান হন আর প্রতারণা থেকে বাঁচার বাকি কৌশল জানুন টিম আন্ডারকভার লাইভে।